কুয়াশা বন্ধ থাকে। কুয়াশা যখন বেশি কুয়াশা থাকে, ঘন কুয়াশা, তখন বন্ধ থাকে। হালকা কুয়াশা থাকলে তখন আমাদের ম্যাপ আছে, হ্যাঁ ম্যাপ দিকে চালাই। এটা হলো চালনা বন্দর হয়ে শিবসা হয়ে জঙ্গলের ভিতরে যেতে হয়।
না, ধরুন ঝড় তুফান হয়েছে, লঞ্চের হয়েছে, বেঁচে তো আছি।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে।
হয়, মাঝে মাঝে হয়।
আলহামদুলিল্লাহ ভালো। মোহাম্মদ আবুল কাশেম, গ্রাম সেই চাহানি, কলমাকান্দা, নেত্রকোনা।
জেলা?
আমি এই জাহাজ চালাই। আমাদের বাসায় বলে কোয়ার্টার মাস্টার। আমি এই জাহাজ চালাচ্ছি, এটা এটা চালাচ্ছি আপনার উনিশশো পঁচাশি সাল থেকে। এই যে এখন তো আপনার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ।
চব্বিশ সাল, চল্লিশ বছর। আপনি চল্লিশ বছর ধরে চালাচ্ছেন এই জাহাজ।
এটা হলো আমাদের চোখের নির্দেশনা এবং মনের নির্দেশনা।
চোখের নির্দেশনা
বারো জন। কারো লঞ্চ জাহাজ বান্দা, চারজন আছে বান্দার, বান্দা মানে ধোয়া পাচার বান্দার জন্যে, আর একজন আছে হলো বাবুর্চি, হ্যাঁ দুইজন আছে হলো সুকানি কোয়ার্টার মাস্টার, একজন মাস্টার, দুইজন গিরিজার, একজন ড্রাইভার, আর একজন আছে কেরানি।
ওটা কেরানি।
এটা এখান থেকে সাতক্ষীরা, শ্যামনগর।
কিলোমিটার হিসাব করেন নাকি মাইল?
না, আমরা ঘন্টা হিসাব করি,
ঘন্টা। কত ঘন্টা সময় লাগে?
বারো ঘন্টা লাগে, বারো ঘন্টা।
বারো ঘন্টা লাগে। বারো ঘন্টা এখান থেকে একটা জাহাজ যদি আপনার ওই শ্যামনগর পর্যন্ত যাইতে কত লিটার তেল আপনাদের খরচ যায়?
আমাদের সাড়ে তিনশো লিটার,
সাড়ে তিনশো লিটার। আপনার এই জাহাজে প্রধানত কতশো জন যাত্রী আপনারা একবার বহন করতে পারেন?
সাতশো,
সাতশো। তাতে আপনারা একজন যাত্রীর কাছ থেকে কত টাকা নিয়ে থাকেন?
দুইশো টাকা
ডেকে দুইশো টাকা, কেবিনে আটশো টাকা।
দেখে দুইশো টাকা, কেবিন আটশো টাকা।
এতে ধরেন আহামরি যে হারে তেলের দাম বাড়ছে, লাভ কি আগের মতন থাকে নাকি
না না, আগের মতো থাকে না, এখন অর্ধেক অর্ধেক থাকে, আগের অর্ধেক।
অর্ধেক থাকে? আগের অর্ধেক।
আগে মনে করেন যদি এক লক্ষ টাকা লাভ হয়েছে কোম্পানির, এখন পঞ্চাশ হাজার টাকা।
হুম। এখান থেকে
হ্যাঁ, এই সম্পূর্ণ এই জাহাজে এই ডেকে থাকে, এই দোতলা ডেকে থাকে, তিনতলা ডেকে থাকে, দোকান আছে, এই যে ক্যান্টিন আছে, খাবার খাবার দাবার ব্যবস্থা আছে এখানে।
হোটেল থেকে খাওয়া দাওয়া করেন,
কুয়াশা বন্ধ থাকে। কুয়াশা যখন বেশি কুয়াশা থাকে, ঘন কুয়াশা, তখন বন্ধ থাকে। হালকা কুয়াশা থাকলে তখন আমাদের ম্যাপ আছে, হ্যাঁ ম্যাপ দিকে চালাই।
ম্যাপ দেখে চালান।
এটা হলো চালনা বন্দর হয়ে শিবসা হয়ে জঙ্গলের ভিতর যেতে, সুন্দরবনের ভিতর। এখান থেকে এখন বর্তমানে যাত্রীর সংখ্যা কম, তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম হয়। রাত দশটায়,
রাত দশটায় ছাড়েন, রাত রাত দশটায় ছাড়েন আর পৌঁছান হচ্ছে সকাল দশটায় পৌঁছান।
ওইখানে সকাল দশটায়,
আপনারা ওইখান থেকে আবার সাইডে আসেন কখন?
বিকেল চারটায়,
বিকেল চারটায়। এখন আজকে কোন সময় ছাড়বেন?
রাত দশটায়। এখানে কাউন্টার থাকে, কাউন্টার থেকে গাড়ি। অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা আছে, সামরিক চিকিৎসার ব্যবস্থা আছে, লাইফ জ্যাকেট আছে এবং বয়া আছে, বয়া আছে, লাইফ বয়া এবং লাইফ জ্যাকেট দুটি আছে বিএসএফ এর মধ্যে।
আধুনিক ভয় আছে এই ব্যবসাটা কি এখন হারিয়ে যেতে বসেছে না আরো অনেক দিন ধরে চলবে?
হারা যেতেছে, এখন আর ব্যবসা থাকতেছে না। এখানে দেড়শো থেকে পৌনে তিনশো জাহাজ ছিল খুলনায়, এখন আছে মাত্র
হুম।
ষাটটা ষাটটার মতো আছে হলো আপনার যাত্রীবাহী, আর ট্যুরের জাহাজ আছে মনে শতখানেক।
হুম।
সুন্দরবন, হিরন পয়েন্ট, দুবলারচর, কটকা, জামতলা সি ব্রিজ, আপনার এই কুয়াকাটা, হারবাড়িয়া, করমজল, ওইসব জায়গা।
আপনি কি কখনো ওই সব অঞ্চলের ওই সব জাহাজ কি চালিয়েছেন?
হ্যাঁ চালাইছি। এই পর্যন্ত কয়টা চালাইছি তো গণা বাসা নাই, তারপরেও বিশ পঁচিশটা হবে।
তবে
ওয়াটার কিং এক থেকে আট পর্যন্ত ওয়াটার কিং, ময়ূর জিরো থেকে ময়ূর নয় পর্যন্ত এটা ঢাকায়।
হুম হুম ঢাকায়,
হ্যাঁ, তারপরে আপনার এই কার্গো জাহাজ, হ্যাঁ কোস্টার কার্গো, ভলগেট এখন যায় না, আগে যাইতো, ওখানে যায় না।
ঢাকা আগে যাইতো না, এখন আর ঢাকা যায় না।
ও বাড়ি বরিশাল, চাকরি করে লঞ্চে সতেরো বছর। ও যাত্রী, যাত্রী দুইশো টাকা, দুইশো, ও দুইশো তিনশো না, বেড আছে, ব্যাগও আছে।
যাত্রী
বেড আটশো টাকা দুইজন,
দুইজন আটশো টাকা, মানে ডেকে, তাই তো?
মানে না কেবিন দুজন আসে।
এই যে কেবিনে, এক কেবিনে দুইজন ধরে। আপনি এখন কি করছেন? রান্না?
হ্যাঁ,
কি কি রান্না করছেন?
এই সিম আলু ভাজি করতে হবে। এই ষোলো সতেরো বছর কম কম।
আগে থেকে কম না?
রাস্তাঘাট ভালো, আর তোমার শীতকালে তো গরমের সময়টা বেশি হলো, শীতকালে কম।
শীতকাল গরমের সময় বেশি হয়।
না, ধরো ঝড় তুফান হয়েছে, লঞ্চের হয়েছে, বেঁচে তো আছি।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে।
হয় মাঝে মাঝে হয়। না, আবার সয়ে গেছে তো, যারা অন্য অন্য লোক আসবে তারা তো একটু ভয় করবে।